বন্ধুরা, একঘেয়ে সেই ডিমের ঝাল, ডিমের ঝোল, ডিমের কারি খেয়ে যদি বোর হয়ে গিয়ে থাকো, আজকের এই সহজ ডিমের রেসিপিটা বানিয়ে দেখো, বাড়ির প্রত্যেকে খুশি হয়ে যাবে। তার জন্য দেখো দুটো পেঁয়াজকে, একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, একটা পেঁয়াজ বেটে রেখেছি, আর ডিম নিয়েছি, 1 কাপ দুধ নিয়েছি, আর একটু ফোড়নের জন্য নিয়েছি ওখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু আদা রসুন বাটা আর দুটো কাঁচা লঙ্কা। তো এবার চলো রেসিপিটা শুরু করব। ডিমটা প্রথম সিদ্ধ করে ছাড়িয়ে রেখেছি। এবার দেখো প্যানে যখন তেলটা গরম হয়ে যাবে তখন আমি এতে সামান্য একটু 1 চামচ ঘি মিশিয়ে দিলাম। সাদা তেলে রান্নাটা করছি আমি, কারণ এটা হোয়াইট গ্রেভিতে হবে। এবার এখানে আমি তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু চড়বড় করে উঠলে পেঁয়াজ, যেটা একটা পেঁয়াজ কুচিয়ে করে রেখেছিলাম, ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা একটু গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব, কারণ এটা হচ্ছে বেরেস্তা বানিয়ে রাখছি। এই বেরেস্তা দিয়ে ডিম একবার খেয়ে দেখো, সত্যি বলছি আঙুল চেটে খাবে, এত ভালো খেতে হয়, একদম রেস্টুরেন্টের স্বাদ বাড়িতে বসে। তো দেখো ভালো করে পেঁয়াজটাকে আগে ভেজে নিচ্ছি, এটা বেরেস্তা ভেজে আমি তুলে রাখবো। বন্ধুরা, ডিম কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। একদিনে কটা ডিম খাওয়া উচিত, কত বয়সের মানুষের কটা ডিম খেলে ঠিক মতন পুষ্টি পাওয়া যায়, ডিমের মধ্যে কি কি পুষ্টিগুণ আছে, এই নিয়ে কিন্তু আমার একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, সেটা দেখে দেখে নিতে পারো। তো দেখো বেরেস্তাটা আমি ভেজে উঠিয়ে রাখলাম, এটা আমার পরে লাগবে। তো এবার দেখো ওই তেলের মধ্যেই আমি সবার প্রথম দিয়ে দেবো ডিমগুলো। ডিমগুলো হালকা করে একটু চিড়ে নিয়েছি যাতে মশলাটা ভেতরে ঢুকে যায়। ডিম সিদ্ধ করে ছাড়িয়ে হালকা একটু চির দিয়ে নেবে। তারপরে হলুদ মাখানোর কিছু দরকার নেই, কিছু মাখানোর দরকার নেই, এমনি জাস্ট একটু হালকা ফ্রাই করে নেবো। বেশি ফ্রাই কিন্তু করব না, ডিমে যেন রং না ধরে। ডিমে যদি লাল রং ধরে যায় তাহলে কিন্তু দেখতে রেসিপিটা ভালো হবে না। এবার এর ভেতরে আরেকটু পেঁয়াজ, আমি হাফ পেঁয়াজ কুচো ভেজে বেরেস্তা বানিয়ে রেখেছিলাম আর হাফ রেখে দিয়েছিলাম, সেই হাফ পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে দিলাম। পেঁয়াজটা দিয়ে অল্প নাড়া নাড়া করব, কিন্তু লক্ষ্য রাখতে হবে পেঁয়াজটা যেন একদম পুড়ে লাল না হয়ে যায়, তাহলে কিন্তু মানে রেসিপির কালারটা অন্যরকম হবে, ঠিকঠাক আসবে না। ঠিক যেরকম অথেন্টিক রেসিপিতে কালার আসে সেটা আসবে না। জাস্ট পেঁয়াজটা নরম হওয়া অবধি আমরা অপেক্ষা করব, কিন্তু লাল করে ভাজবো না। দেখো পেঁয়াজটা নেড়ে নেড়ে যখন অল্প হালকা বেশ নরম হয়ে যাবে পেঁয়াজটা, তখন আমি এর মধ্যে একে একে মশলাগুলো অ্যাড করে দেব। এবারে আমি যেটা পেঁয়াজ বেটে রেখেছিলাম, একটা পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই বাটা পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম, তাতে কি গ্রেভিটা খুব সুন্দর হবে।
বেশ রিচ গ্রেভি করতে গেলে কিন্তু এইভাবেই করতে হবে। এবার দেখো এই পেঁয়াজটা দিয়েও আমি অল্প অল্প নাড়া নাড়া করে আদা রসুনের পেস্ট 1 চামচ অ্যাড করে দিলাম। এবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, অনবরত কিন্তু খুন্তি নাড়াতে হবে। এবার আমি এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এখানে আমি হলুদ ব্যবহার করছি না, যেহেতু হোয়াইট গ্রেভি হবে। এবার দেখো এটা অল্প নাড়া নাড়া করে তার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবে আর সামান্য একটু চিনি অ্যাড করে দেবে। যে কোনো রান্নায় একটু সামান্য 2-4 দানা চিনি দিয়ে দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হয়। এবার দেখো আবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে কষিয়ে যখন তেল ছেড়ে যাবে মশলাটা থেকে, আর একটুখানি কনস্ট্যান্ট খুন্তিটা নাড়াতে হবে, কারণ যাতে একটু পুড়ে না যায়। এবার দেখো যখন মশলাটা এরকম তেল ছেড়ে দিয়েছে তখন আমি এতে ম্যাজিক একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে ওই টক দই আর 5টা কাজু একসাথে বেটে রেখেছিলাম। 2 চামচ টক দইয়ের সাথে 5টা কাজু দিয়ে মিক্সিতে ভালো করে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে আবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, দইয়ের গন্ধটা এবং টক ভাবটা যাতে চলে যায়। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এতে আমি অ্যাড করে দিলাম দেখো সামান্য একটু চিনি। চিনি দিলে দইয়ের টক ভাবটাও কেটে যাবে এবং স্বাদটা ব্যালেন্স হবে। আগে নুন দিয়েছিলাম, এই সময় একটু চিনি দিয়ে দিলাম। দেখো গ্রেভিটা কত সুন্দর থকথকে একদম সুন্দর গ্রেভি হয়েছে। এবার এর মধ্যে দেব আমি যে দুধটা রেখেছিলাম হাফ কাপ মতন দুধ, যে কোনো দুধ, যে দুধ আমরা বাড়িতে দুধ খাই সেই দুধটা আমি এই গ্রেভির মধ্যে অ্যাড করে দেবো। আগে একটু গ্রেভিটা দেখো সুন্দর করে নেড়ে নিচ্ছি। এটা হচ্ছে বন্ধুরা ডিমের কোরমা। দেখো দুধটা অ্যাড করে দিলাম। তোমরা হয়তো প্রত্যেকেই ডিমের কোরমা বানিয়ে থাকো এবং বানাতে জানো, তা আমি একদম সহজ প্রসেসে, ঘরোয়া প্রসেসে দেখালাম, যেটা সবসময় করা যায়। লেন্দি প্রসেস হলে কি তখন সবসময় করতে ইচ্ছে করে না, আর সহজ হলে সবসময় করে নিতে ইচ্ছে করে। তো দুধ দিয়ে যখন এটা একটু ফুটে উঠছে তখন আমি দেখো ডিমগুলো ছেড়ে দিলাম। যটা ডিম তোমাদের দরকার ততগুলো ডিমই তোমরা এখানে অ্যাড করতে পারো। আমি 5টা ডিম অ্যাড করলাম এখানে। তো এবারে এটা ডিম দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। এটাকে একটু ঢাকা দিয়ে দিলে এই সমস্ত গ্রেভির স্বাদ, গন্ধ, টেস্ট ডিমের ভেতর ঢুকে যাবে এবং গ্রেভিটাও আরেকটু ঠিক হবে। দেখো একটু ফুটে উঠেছে আর কি সুন্দর কালারটা হয়েছে না। এবার একটু চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে 1 মিনিট থেকে 2 মিনিট একটু ফুটতে দেবো স্লো আঁচে। আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু দুধটা উতলে উতলে বেশি খারাপ হয়ে যাবে। এবার দেখো এটা একদম রেডি হয়ে গেছে আমার। ওপর থেকে বেরেস্তা সাজিয়ে দেবে।
আর সুন্দর খেতে হয়েছে। এটা দিয়ে তোমরা পরোটা, রুটি, ভাত, পোলাও সব কিছু কিন্তু দুর্দান্ত লাগবে। একদম সহজে খুব তাড়াতাড়ি বানিয়ে দেখালাম। একবার অবশ্যই ট্রাই করো, ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। টাটা।